আওয়ামী লীগ কর্মীরা বিমানবন্দরে আক্রমণ করে দখল করে। আজকেই শেখ হাসিনা দেশে আসছে, সারা দেশের আওয়ামী লীগ কর্মীরা ঢাকায় অবস্থান নিয়েছে।
শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে, নেপথ্যে সেনাপ্রধান।
ওয়াকারুজ্জামান বলেন, আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না, তারা আবার আসবে, আরও শক্তিশালী হয়ে আসবে। জাতীয় নির্বাচনের আগে তারা ভয়ঙ্কর রূপে দেশে ফিরবে। যারা মনে করছে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, তারা বড় ভ্রান্তিতে আছে।
শেখ হাসিনা ফিরতে চলেছে। সেপ্টেম্বর শুরু হয়ে গেছে, 5ই সেপ্টেম্বর গিয়ে 6 সেপ্টেম্বর পড়ে গেল। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে, এই 2025-এর মধ্যে শেখ হাসিনা ফিরে যাবে।
বাংলাদেশে আবারও একটি 1/11 ধেয়ে আসছে। আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, মুক্তি তত সন্নিকটে আসছে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জাতীয় নির্বাচনের আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হঠাৎ ঘোষণা সারা দেশকে যেন কাঁপিয়ে দিয়েছে। তিনি সরাসরি বলেছেন, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে দেশে ফিরবে, আর সেই প্রত্যাবর্তন হবে সাধারণ মানুষের চোখের সামনে রাজনৈতিক প্রতিপক্ষের বুক কাঁপানো এক দৃশ্য হিসেবে। এই ঘোষণা তিনি দিয়েছেন ঢাকা সেনানিবাসে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে, যেখানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ সামরিক কর্মকর্তা, গোয়েন্দা বিভাগের কর্তা এবং বিদেশি কূটনীতিকরাও। তার বক্তব্যে ছিল স্পষ্ট হুঁশিয়ারি, ছিল ইঙ্গিত যে নির্বাচনকে কেন্দ্র করে দেশে আবারও রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়তে চলেছে। ওয়াকারুজ্জামান বলেন, আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না, তারা আবার আসবে, আরও শক্তিশালী হয়ে আসবে। জাতীয় নির্বাচনের আগে তারা ভয়ঙ্কর রূপে দেশে ফিরবে। যারা মনে করছে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, তারা বড় ভ্রান্তিতে আছে। সেনাপ্রধানের এই বার্তা ইঙ্গিত দিচ্ছে আড়ালে আড়ালে হয়তো আওয়ামী লীগ পুনর্গঠনের চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান হয়তো জানাচ্ছেন আওয়ামী লীগকে আন্তর্জাতিক মিত্ররা ছেড়ে দেয়নি। বিশেষ করে ভারতের সঙ্গে আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক এখনো টিকে আছে। তাই নির্বাচনের আগে যদি হঠাৎ করে দলটি সংগঠিত হয়ে ওঠে, তবে অবাক হওয়ার কিছু নেই। যদি নির্বাচনের মাঠে অন্য দলগুলো অতিরিক্ত আগ্রাসী হয়, তবে সেনাবাহিনী আওয়ামী লীগকে মাঠে নামতে সাহায্য করতে পারে।
তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় মিছিল করেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা কর্মীরা। নেতাকর্মী নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়। বিক্ষোভ মিছিলে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস, বাঁচাও দেশ, এসব স্লোগান দিচ্ছিল বিক্ষোভকারীরা।
আওয়ামী লীগের মিছিল নিয়ে যে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে সংবাদ মাধ্যম বলছে যে দুপুর 2টার দিকে হঠাৎ দেখে হাজার হাজার লোকজন বিভিন্ন স্লোগান দিয়ে তিব্বতের দিকে আসছে। একজন প্রত্যক্ষদর্শী একথা বলেছেন যে তিব্বতের দিকে আসছে হাজার হাজার লোকজনের মিছিল। এক প্রত্যক্ষদর্শীর বরাতে এটি জানা যাচ্ছে যে এত লোক দেখে আমরা প্রথমে মনে করেছিলাম বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের মিছিল, ভাবতেও পারেনি আওয়ামী লীগের মিছিল। প্রচুর লোক ছিল মিছিলে। অর্থাৎ এটি স্পষ্ট যে আওয়ামী লীগের মিছিল আগে যেখানে 10 জন, 20 জন, 30 জন দেখা যেত, গতকালকের মিছিলে কয়েক হাজার দেখা গেছে। অর্থাৎ মানুষ ভয়কে জয় করে বেরিয়ে আসছে। কারণটা হচ্ছে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর নয় ভয়। এভাবেই ভয়কে জয় করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগেরই জয় করতে হবে, নইলে এদেশ কোন দিকে যাচ্ছে। আওয়ামী লীগের বহু সমালোচনা আছে, আমরা বহু সমালোচনা করি, কিন্তু আলটিমেটলি এই দেশকে বাঁচাতে হবে আওয়ামী লীগেরই, এবং আওয়ামী লীগ বাঁচাবে, জয় করবে। আমরা অতীতেও দেখেছি। আবার এই মুহূর্তে মনে পড়ে যাচ্ছে 2005-6 সালের দিকে বিএনপি জামাতের ষড়যন্ত্রমূলক তত্ত্বাবধায়ক সরকার, তারা যেভাবে তাদের মতো করে একটা নির্বাচন সাজানো গোছানো, তাদের পক্ষের একটা নির্বাচন করে আবারও ক্ষমতার মসনদে ষড়যন্ত্রমূলকভাবে বসবার যে চেষ্টা করেছিল, সেই চেষ্টাটা কিন্তু লগি বৈঠা, আওয়ামী লীগের লগি বৈঠা আন্দোলন ভেস্তে দিয়েছে। আওয়ামী লীগ কিন্তু তখন একাই ছিল, মূলত আওয়ামী লীগই সেই সময় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অন্যদিকে বিএনপি জামাত এরা এক ছিল, এদেরকে জয় করে আওয়ামী লীগ কিন্তু বিএনপি জামাতের সেই ষড়যন্ত্রটা ভেস্তে দিয়েছিল। পরবর্তীতে একটি 111 সরকার গঠিত হয়েছিল এবং 111 সরকারের অধীনেই একটি নির্বাচন হয়ে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় এসেছিল। 2008 সালে নির্বাচন হয়ে 2009 সালে জানুয়ারি মাসের শুরুতে একটি সরকার গঠন করেছিল এবং সেই সরকারটি বাংলাদেশকে 15.5 বছর শাসন করেছে। শাসন করে অসংখ্য উন্নয়ন, বাংলাদেশের মানুষের জীবনমানের উন্নয়ন করে দিয়েছে। আজকেও বাংলাদেশ ঠিক সেই রকম একটা পরিস্থিতির সম্মুখীন, পরিস্থিতির মুখোমুখি। আবারও পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে আওয়ামী লীগ হয়তো একটা লগি বৈঠা মতো আন্দোলনই করবে, আন্দোলনে নামবে এবং এ ব্যাপারে সরকারও যথেষ্ট সচেতন। পুলিশ বাহিনীকে রেড অ্যালার্ট জারি করতে বলা হয়েছে এবং সরকার সবসময়, এই সময়ের যে সরকারটি আছে সবসময় আতঙ্কে থাকে। আতঙ্কে থাকবার যথেষ্ট কারণ আছে। সরকারের সহযোগী যে রাজনৈতিক দলগুলো, সরকারের সহযোগী রাজনৈতিক দলগুলো বিএনপি থেকে শুরু করে বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য দল তারা সহযোগী, তারাও আতঙ্কিত, তারাও ভীত। আবারও কি 2006 সালের একটা লগি বৈঠাকে ধেয়ে আসছে কিনা, এটা আসছে।
শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে। নেপথ্যে সেনাপ্রধান। আওয়ামী লীগের লোকজন বিরাট মিছিল করেছে, 5 আগস্টের পর সবচাইতে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার। এত বড় মিছিল 5 আগস্টের পর গোপালগঞ্জ আওয়ামী লীগ করতে পারেনি।
কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে, সেনাবাহিনীর কোনো অ্যাকশন নেই। সারা দেশে আওয়ামী লীগ ধরার ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, বরং আওয়ামী লীগের বড় বড় যাদের ফাঁসি হতো এরকম লোককে 5 আগস্টের অনেক পর নির্বিঘ্নে দেশ ছাড়তে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হাসান মাহমুদ, আরাফাত, এদের তো ফাঁসি হতো দেশে থাকলে, তাদেরকে দেশ ছাড়তে দিয়েছে কে? কিভাবে দেশ ছাড়লো? এর কোনো জবাব বা এটার জন্য ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনা যায় না। সে ওয়াকার নানান চেষ্টা করছেন হাসিনাকে ফিরিয়ে আনতে, যেটা সরকারও টের পেয়েছে, কিন্তু সরকার আবার গোপন করার চেষ্টা করছে। যেমন আসিফ নজরুল বলছে, হ্যাঁ প্রধান বিচারপতির সাথে কোনো মিটিং টিটিং হয়নি, অথচ প্রধান বিচারপতির সাথে মিটিং করেছে, প্রধান বিচারপতিকে প্রস্তাব দিয়েছে, প্রধান বিচারপতি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানোর প্রস্তাব দিয়েছে আপনি উপদেষ্টা হন। যদিও প্রধান বিচারপতি উপদেষ্টা হলে এটাকে আমরা ওয়েলকামই জানাতাম, যদি রাজনৈতিক দলগুলোর সর্বসম্মতিতে হয়, কারণ প্রধান বিচারপতি অসাধারণ লোক, বরং ইউনূসের চাইতে তার যোগ্যতা, কোয়ালিটি অনেক অনেক গুণ বেশি। ইউনূস দুর্বল চিত্তের লোক, রাজনীতি বোঝে না, কিন্তু প্রধান বিচারপতি সত্যি বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রধান বিচারপতি বলা যায়। তার বাবা মায়ের যে প্রোফাইল, তার যে পারিবারিক চেতনাবোধ এবং তার যে কেরিয়ার, এটা সত্যিকার অর্থে অসাধারণ। এবং এখন পর্যন্ত প্রধান বিচারপতি হওয়ার পর যেগুলো বিচার করেছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম মামলা কিংবা এই ডাকসু নির্বাচন সংক্রান্ত, সবগুলো পজিটিভ, কোনোভাবে প্রভাবিত হননি। এখন প্রধান বিচারপতির কাছে ওয়াকার কেন গিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে কেন গিয়েছিলেন? হ্যাঁ, ওটা একটা রুটিন মিটিং ছিল, কিন্তু প্রস্তাব কি দিয়েছিলেন, জরুরি অবস্থা বা নানান কিছু, এগুলো সব হাসিনাকে ফিরিয়ে আনার একটা চেষ্টা। এবং এটা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে বা হাসিনার সাথে এদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এমনকি সরকারের কেউ কেউ বা সেনাবাহিনীর কেউ কেউ এতে এতটা ক্ষুব্ধ, কেউ কেউ বলছেন যে ওয়াকারকে হাউস অ্যারেস্ট করা দরকার, এই তাকে চিপ থেকে সরিয়ে দিয়ে যাতে না যেতে পারে, কারণ হাসিনার সাথে যোগাযোগ করে নিয়মিত। এই যে সেনাপ্রধানের কিছু নড়াচড়া, আরো অনেক আছে, আরো অনেকের কাছে যায় যে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার রাখবো না। ওয়াকারের একটা প্ল্যান হচ্ছে 28 অক্টোবরের পর ইউনূস সরকারকে আর রাখবে না, 28 অক্টোবরের পর 1 নভেম্বরের দিকে একটা নতুন সরকার নিয়ে আসা, এটা হচ্ছে ওয়াকারের প্ল্যান।
আগামী মাস খানেকের মধ্যে শেখ হাসিনা ফিরতে চলেছে। সেপ্টেম্বর শুরু হয়ে গেছে, 5ই সেপ্টেম্বর গিয়ে 6 সেপ্টেম্বর পড়ে গেল। আর এটা মোটামুটি ধরে রাখুন অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে, এই 2025-এর মধ্যে শেখ হাসিনা ফিরে যাবে। তবে হ্যাঁ, ওই যে কিছু মন্তব্য বা স্লোগান থাকে না, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, বা শেখ হাসিনা বীরের বেশে আবার আসবে বাংলাদেশে, ব্যাপারটা ওরকম নয়। ওনাকে আবার লড়াই করে জায়গাটা দখল করতে হবে, কারণ জায়গাটা ভেঙে চুরে একেবারে জঘন্য হয়ে গেছে। ওনাকে দখল করতে হবে আবার। দখল কেন বলছি? কারণ ওনার জায়গা দখল করেছে অন্য লোকরা, তাদেরকে হাঁটিয়ে দখল করতে হবে। আর আগামী 2026-এ বাংলাদেশে বেশ কিছু ফাঁসি আপনারা দেখতে পারবেন। সেই ফাঁসির কাদের হবে বা সেই ফাঁসির আসামি কারা, সেটা আপনারা ভালো করেই জানেন, শুধু ওয়েট করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যাওয়ার আগে আবারও বলছি, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় শেখ হাসিনা। তাতে যদি কারুর কোনো সমস্যা হয় তাতে আমাদের কিছু এসে যায় না। জাতীয় পার্টির পার্টি অফিসে আগুন লাগিয়েছে তো এটা এদের কাজ। এরা পুলিশকে মেরে ঝুলিয়ে দেয়, এরা সমস্ত পার্টি অফিসে গণতন্ত্রকে একেবারে ধ্বংসে পরিণত করে দেয়। তো এদের থেকে বেশি কিছু আশা করা যায় না, এরা এটাই করবে। তাই জাতীয় পার্টির অফিসে আগুন লাগাটা আমার কাছে বড় খবর ছিল না। বড় খবর এটাই যে বীরের বেশে না ফিরলেও শেখ হাসিনা ফিরতে চলেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।